কবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সুপ্রভাত কবিতাটি আমি পাঠ করে শোনাচ্ছি সুপ্রভাত রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দোয়ার ফেদিয়া বক্ষে বেজেছে বিদ্যুৎ বাগ স্বপ্নের জাল ছেদিয়া ভাবিতেছিলাম মুছি কিনা উঠি অন্ধ গেছে কিনা ছুটি বুদ্ধ নয়ন মেলি কিনা মেলি তন্দ্রাজ এমন সময় ঈশা তোমার বিশান উঠেছে বাজিয়া বাজে রে গরজি বাজে রে দগ্ধ মেঘেরে রন্ধ্রে দীপ্ত গগন মাঝেরে চমকি জাগিয়া পূর্ব ভুবন রক্ত বদল লৈর তুমি কি বেশে এসেছ ললাটে ফুঁসেছে নাগিণী রুদ্রবিনান এই কি বাজিল সুপ্রভাতের রাগিনী মুগ্ধ ককিল কই ডাকে ডালে কই ফোটে ফুল বনের আড়ালে বহুকাল পরে হঠাৎ যেন রে আমানিষা গেল ফাটিয়া তোমার খর্গ আধার মহিষে দুখানা করিল পাটিয়া ব্যাধ হাই ভুবন ভরিছে ঝড় ঝড় করি রক্ত আলো গহনে গহনে ঝরিছে কেহবা জাগিয়া উঠিছে কপিয়া কেহবা স্বপ্নে রমিছে তোমার শাসন কি করদল বীর খলি হয় ভুখরিন শুষ্ক অধর লেহিয়া লেহিয়া ওঠে ফুকারি ফুকারি তারা তারাছে আমাদের ঘরে করেছ নিকট প্রাঙ্গণ পড়ে ফুলো ফুলো দাও রোগ বিহস্ত টেকু নাথি গো ডা লুকাই যার সব দিতে হবে সুকাই ঘুমাও নাড় কে hore এদিকে ছিন্ন করিয়া ভান্ড ভরিয়া দে hore ওরে দিনু প্রাণ কি মহির লাগি রেখেছি সুখেస్తే hore দয়ের পথে শুনি কার বাণী ভয় না নিয়রে ভয় না নিঃশেষে প্রাণ যে করিবে দান ভয় নাই তার ভয় নাই হে রুদ্র তব সঙ্গীত আমি কেমনে গাহিব কহিদাও দাও সবই ছন্দ মিলাই হৃদয় ডমরু বাজাবো ভীষণ দুঃখে ডালি ভরে লই তোমার অর্ঘ সাজাবো এসেছে প্রভাত এসেছে শিব শঙ্কর কি অট্টহাস এসেছে যে জাগিলতার তার চিত্ত আজিকে ভীমানন্দে ভেসেছে জীবন সতিয়া জীবনের সব পেতে হবে তব পরিচয় তোমার ডংকা হবে যে বাজাতে সকল সংকা করে যায় ভালোই হয়েছে ঝঞ্ঝাড় বাই প্রলয়ের চাও করেছে ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনী মিলন যজ্ঞে অগ্নি জ্বালাবে বজ্র শিখার বাহনী তিমির রাত্রি পোহায় মহাসম্পদ তোমারে লভিব সব সম্পদ মৃত্যুলে লবণ অমৃত করিয়া তোমার চরণে ছোয়াই